নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো সোমবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সোমবার যেহেতু আজ কিন্তু নিরামিষের দিন, এর জন্য সকালবেলা উঠে সমস্ত বাসনপত্র, গ্যাস, কড়াই, হাঁড়ি ধোয়ার যত কাপড় আছে সব কিছু ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে এখন কিন্তু সম্পূর্ণ জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি গরম জল। আজকে না একটু পরোটা বানাবো, কারণ আমার ছোট মেয়ে, ছেলে, আমি পরোটা খেতে খুব ভালোবাসি, বড় মেয়েও ভালোবাসে, শুধু খায় না আমার আর কি বরমশায়। তো এদিকে গরম জলটা ফুটতে থাক, ততক্ষণ পর্যন্ত আটাটা রেডি করি। এদিকে আটাটাও রেডি করে নিয়েছি গামলার মধ্যে, কারণ গামলার মধ্যে যদি আটা মাখা যায় তাহলে অনেকটাই ভালো। আর আজকে আটা দিয়েই পরোটা বানাবো। লুচি, পরোটা, রুটি এগুলো যদি তোমরা গরম জল দিয়ে আর কি মেখে যদি তোমরা বানাও তাহলে জিনিসটা অনেক সফট হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এদিকে আমি বসিয়ে দিয়েছি চা, আর এদিকে বসিয়ে দিয়েছি পরোটা। পরোটা ভাজছি আর ছেলে মেয়ে কিন্তু খাচ্ছে। এর জন্যে আমি একবারে তোমাদেরকে পরোটা দেখাতে পারিনি, কারণ আমার ছেলে মেয়েকে আর কি ভাজছি গরম গরম, আর ওদিকে চা দিয়েছি, ওরা কিন্তু সুন্দর করে পরোটা আর চা খাচ্ছে। বেশি করে দুধ দিয়ে যদি দুধ চাটা করা হয় তাহলে কিন্তু পরোটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ওইদিকে আমাদের চা খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে সকাল থেকে ঝলমলে রোদ উঠে গেছে আমাদের এদিকে। কালকে অনেকটা কুয়াশা ছিল, কালকে তো তোমরা দেখেইছো। আর আজকে জানো সকাল থেকে ঝলমল করে উঠছে মানে রৌদ্র। তো ওই দিন তো ছেলে মেয়ের বিছানাটা মানে রোদে দিইনি, আর আমাদেরটা দিয়েছিলাম, তো ওদেরটা বাকি ছিল। তারপরের দিনে আবার মানে কুয়াশা হয়েছিল, ওই জন্য ওদেরটা দিতে পারিনি। আর আজকে যেহেতু সকাল থেকে ঝলমলে রৌদ্র, তো ভাবলাম যে না, আজকে ওদের আর কি লেপ কাঁথাগুলো আর কি রোদে দিব। তো সেটাই এসেছি। আর আসার পরে এই যে আমাদের তারে সবাই দিয়েছে জামা কাপড়, তো বললাম যে ওখানে আর কি দড়ির তার আছে, তুমি ওখানে দাও পাতলাটা, আর বাঁশটা আমার ফাঁকা লাগবে, কারণ আমার লেপ কাঁথা বাঁশের মধ্যে না দিলে তো হবে না। ওই দড়িটাও আমার টাঙানো। তো আজকে আমার তারে আবার সবাই দিয়েছে, তো আজকে এর জন্যে আমি আর কাচাকুচি করলাম না, কারণ আজকে যেহেতু সকালে স্নান করিনি এর জন্য কাচাটাও হয়নি। আর দেখছি দড়িগুলোও না একদম সব বুক করে রেখেছে, তো ভাবলাম যে আজকে আর কাচবো না, তাহলে কালকে এখন কাচবো। মাঠ থেকে ঘরে আসলাম, ঘরে এসে দেখছি যে গাছগুলোকে আজকে রোদে দিব, যেহেতু রোদটাও উঠেছে এর জন্যে। আর জানোই তোমরা যখনই আমি সময় পাই তখনই গাছগুলোকে রোদে দিই। আর দেখো বারান্দায় কি সুন্দর রোদ, দেখছো তো? চলো গাছগুলোকে রোদে দিই।
আর এই যে একবারে গাছগুলোকে রোদে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো গাছগুলো কি সুন্দর ঝলমল করছে, মানে রোদের তাপে। ওদেরকেও কিন্তু রোদে দিলে দেখবে কি সুন্দর লাগে ওদেরকে। আর চলো এখন রান্নাঘরে যাই, কারণ গিয়ে একটু রান্না বান্না করি। তো এদিকে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আগে ভাত আর একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি গ্যাসে, তারপরে অন্য কাজগুলো করে নিব। তো বন্ধুরা হয়তো এতক্ষণ পর্যন্ত দেখছো, একটি লাইক দিতে হয়তো ভুলে গেছো, তো প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর চলে আসলাম ছেলে মেয়ের বিছানাটা আর কি বেডশিটটাও আজকে পাল্টে নিব, কারণ অন্য অন্য দিন তো লেপ খাতা বিছানার মধ্যে থাকে, এই জন্য আর কি পাল্টানো হয় না। আর যেহেতু বিছানাপাতিগুলো আর কি রোদে দিয়েছি, এর জন্য বিছানার বেডশিটটাও আর কি পাল্টে নেব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের এই মূল্যবান সময় দিয়ে দেখছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা তোমরা যদি দেখে থাকো, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার দিদিরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আর তোমরা যে আমাকে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। সত্যি তোমরা যদি এইরকমভাবে আমাকে কমেন্ট না করতে, অবশ্য আমি বুঝতেই পারতাম না যে আমার ভিডিও কারো ভালো লাগে। তোমাদের এত মিষ্টি কমেন্ট পড়ে সত্যি আমার ভিডিও বানার উৎসাহটা অনেক বেড়ে গেছে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বিছানার চাদরটা তুলে নিয়ে বিছানাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর নিয়ে এখন একটা ধোয়া চাদর পেতে দিচ্ছি। আমাদের বিছানাটা তো সকালবেলায় গুছিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আজকে শুধু এই বাচ্চাদের বিছানাটাই শেয়ার করলাম। আর একদম রেডি আমার ছেলে মেয়ের বিছানা। বিছানা আমার পরিষ্কার করা হয়ে গেল, সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটাও নামিয়ে নিয়েছি, তার সঙ্গে কিন্তু আলু সিদ্ধ যে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম সেটাও নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আলুগুলো ছুলে নিয়েছি, ছুলে নিয়ে এখন কড়াইটা বসিয়ে দিয়ে কয়েকটা লঙ্কা ভেজে নিলাম, কারণ আজকে না আমি একটু আলু ছানা করব। আমার ছেলে না আলু ছানা খেতে খুব ভালোবাসে, আর যেহেতু সোমবার আজকে নিরামিষ, এর জন্য একটু আলু ছানা হলে আমার ছেলের কিন্তু ভালোই হবে খাওয়াটা।
আর জানো তো আমাদের পনির হয় না নিরামিষের দিন, কারণ ওর বাবা আর আমার ছেলে খায় না পনির। খুব সমস্যা জানো তো পনির না খাওয়াতে। আমরা তো তিনজন ভালোবাসি পনির ছানা এগুলো ভালোবাসি, আর বাপ ছেলে কিন্তু এই পনির ছানা একদমই খায় না। তো এর জন্য কিন্তু আমাদের নিরামিষের দিন না পনির টনির হয় না, কারণ ছেলেরাই খায় না তো আমরা কি আর খাবো, তো এর জন্য আর খাওয়া হয় না। আর এই যে দেখো ডালের বড়ি দিয়ে আজকে তরকারি বানাবো, এই জন্য আজকে দুই রকমের ডালের বড়ি নিয়েছি, একটা হলো মাছের ডাল আর একটা হলো মটরের ডাল। ওগুলো তো কড়া করে ভেজে নিয়েছি, আর নিয়ে এখন একটু জিরা সম্বার দিয়ে আলুটা আর কি ভাজা ভাজা করে নিচ্ছি। আর করে নিয়ে একটু লবণ দিয়ে দিলাম, আর তার সঙ্গে একবারে দিয়ে দিলাম একটু জিরা বাটা, একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা। তো সেটা আর কি দিয়ে এখন কিন্তু একটু কষিয়ে নেব। এখন হলুদ দিইনি, হলুদটা দিয়ে দিব। তো এই যে গরম জলও আর কি ওখানে ওই গ্যাসে বসিয়ে দিয়েছি। আর তোমরা জানোই যে আমি বেশিরভাগ গ্যাস ফাঁকা থাকলেই গরম জল দিয়ে আর কি রান্না করি। তো এদিকে দেখো এখন কিন্তু গরম জল দিয়ে হলুদ দিয়ে এখন একটু মশলাটাকে কষিয়ে নিয়ে তার সঙ্গে একটু ডালের বড়িটাও কষিয়ে নিলাম, কারণ ডালের বড়িটা যেহেতু কড়া করে ভেজেছি এর জন্য ভাবলাম যে না একটু মশলার সঙ্গে কষিয়ে নিই, তাহলে সিদ্ধটা ভালো হবে। আর এদিকে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেল। আর দেখো ডালের বড়িগুলো কিন্তু ভাঙছে না, যেহেতু গরম জল দিব তার জন্যই আর কি ডালের বড়িটা আর কি কষানোর সময় দিলাম। হয়তো ভাববে যে দিদি এত তাড়াতাড়ি করে ডালের বড়িটা দিয়ে দিল, ডালের বড়িটা ভেঙে যাবে, কিন্তু না গো, ডালের বড়িটা ভাঙে না। তো এই যে দেখো ঝোল দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু খুন্তি দিয়ে দিয়ে একটু করে আলুগুলো ভেঙে দিচ্ছি, কারণ আলুগুলো অনেক বড় বড় ছিল তো এর জন্যে। আমি কিন্তু এইভাবেই করি, কারণ একটু ঝোলটাও গাড়া গাড়া হবে, খুন্তি বা হাতা দিয়ে আলুগুলোকে একটু ভেঙে দিলে কি হয় ঝোলটা একটু গাড়া গাড়া হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার কিন্তু ঝোলটা রেডি হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিব, বেশি দিব না, কারণ আমি চাই না যে বড়ির সেন্টটা নষ্ট হোক। আর জানো তো আমার ডালের বড়ি খেতে খুব ভালো লাগে, আর ওর সেন্টটাও ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো রান্না বান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, ওই যে আলু সিদ্ধ আর ধনেপাতার চাটনি আর ওইদিকে বড়ির তরকারি। আজকে হলো আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। আর এদিকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাটা দিয়ে দিল আমার ছেলে। দেওয়ার পরে আমি একটু চা আর হলো মুড়ি মাখলাম। আজকে লাল চা বানিয়েছি, কারণ আজকে না দুধটা সকালবেলায় শেষ হয়ে গেছে, আজকে চাটা অনেক বেশি করা হয়েছে এর জন্যে। আর পরে আর ওর বাবা তো গাই ছেঁকেনি, এর জন্য আর দুধ ছিল না। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।